ওই ব্যাপারে মুরগি কোনটা দেশি না তো, এই যে গেছি দুষ্টামি দুষ্টামি, আরে বাজারে বন্ধু বন্ধু দুষ্টামি, বাইরে গেলে বন্ধু এক হইলে বাজারে হাট বাজারে একশোর বাজারে আজ শুক্রবার বিকাল বেলা ঈদের বেচা কিনা ধুমধারাক্কা বাজার চলছে। দেখেন হ্যাঁ, কত বেচছেন জোড়া? কত বেচছেন?
বেচছি না
টিয়া দিতে আছে, বেচছেন না?
350 করে দিলাম দিতা।
টুঙ্গাজ ভরতে আছে আবার কয় সাড়ে।
দাম নেই জানো আমার।
হ্যাঁ, এই জোড়াটা কত?
আমি বেটার কই
ওই যে খোলের ভিতরে
450 টাকা দিন।
ছোট না? কোন কোন কত কলা কইছেন এটা? করা এটা কি বড় ইয়া? বাজার চলছে চালাকচর বাজার বিকালবেলা, কবুতরের বাচ্চার হাট দরদাম। কবুতর হয়ে গেছে কাটা কেডি? হ্যাঁ, বাচ্চা বড় হয়েছে।
250 নিয়ে দিলে 500 বেচতি না?
জোড়া জোড়া 250 দিবেন?
হ্যাঁ, 250 কয়, আমি দিই না।
ও, আমি বলছি বেচেন তাহলে দিলাম।
হ্যাঁ, বেচতাম না 250। আমার
কুত্তায় কামড়াই।
কত? 80 টাকা কেজি স্যার।
হ্যাঁ রে, উনি বেচবো নিয়া, উনি বেচবো।
এটা তো আমি কইতেছি।
হ্যাঁ
হ্যাঁ
জানি। কবুতরের হাট বাজার ঈদের বাজারে ধুমসে চলছে বেশি। ও ওই ব্যাপারে মুরগি কোনটা দেশি না তো, এই যে গেছি দুষ্টামি দুষ্টামি, আরে বাজারে বন্ধু বন্ধু দুষ্টামি, বাইরে গেলে বন্ধু এক হইলে বাজারে হাট বাজারে এক হইলে করে কি মুরগি নি। এ এটি কি পিসে নাকি যে দি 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 মানে কথা গ্যাদারিং করে, এইসব গ্যাদারিং লোকগুলোকে জিনিস কিনা। তো ওই বাজারে চলে আসলাম শুক্রবার 27 রোজার হাট। যাই হোক, এটা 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 একদম 120 হয়, 120 নাকি কইছি? হ্যাঁ, আচ্ছা লাগলে আমি নিতেছি। 120 টাকা গুড়ের দর, গুড়ের দাম। কলা দেখেন সালাক শুধু সবজি কলা।
এ হালি কত? এক হালি কলা। আর ছোটটা কোনটা? ছোট দাম কোনটা? 30 টাকা। কোনটা? এই যে এটা, এটাও না দেশি না? এটা কাকা দেশি না? এটা 30 নিতারাম না? দেই কলার হাটের দরদাম তুলে ধরলাম। তরমুজও চলছে, বেচা কিনা ধুমছে বাজারে। দেখেন কলার বেচা কিনা। ঈদে লোকজন ছুটিতে বাড়িতে আসে বাজারে, এই জন্য আজকে ভিড়ের অবস্থা, এই অবস্থা, ভিড় প্রচুর। কারণ বাজারে প্রচুর লোকজন ঈদের ছুটিতে বাড়িতে আসছে, অলরেডি ঈদ ছুটি পেয়ে গেছে। যাই হোক, অন্যদিকে চলে যাচ্ছি। দিক দিয়ে গরম, বেচা কিনার গরম অবস্থা। তো আপনাদের মাঝে এখন কিছু অন্যদিকে হাটে তুলে দেখছি। এখানে কি মশলার হাটে দেখা যায়। এ মরিচের গুঁড়া কত আর হলুদ কত? এটা কি 250 গ্রাম? 90। কি গো দেখি লই না, বুঝে লই। কেজি নিয়াম, কেজি কেজি মাং নাম নেন তো নিতাম কে লিখে আমি টেয়া লইছি না বাজারে। দেন না
ডাল ডাল কি দিতে আছেন আমারে?
তেঁতুলের দি কতটুকু একটা? হ্যাঁ, কেজি 170। কতটুকু একটা
250 গ্রাম, 250। কারে দিতে আছো?
তেঁতুলের দাম কি নিয়া? তাই চলে যাচ্ছি অন্যদিকে। পাল্লা কত দাদা?
175।
কেজি কত ভরে? 35, 150 হইব। এই রসুন 1 কেজি,
এক কেজি 120 টাকা বেচাম দেবে, 100 টাকা আর এই নেই তোমার 80 টাকা।
দেশি আদাটা না?
আদা দেশি আদা,
এটা দেশি, এটা কত?
আদা আগে 90 টাকা, 150 টাকা।
200 টাকা কেজি আর কি, 180 টাকা কেজি বুঝছি।
হ্যাঁ,
এটা 1 কেজি 150, ওই 5 কেজি 150 টাকা রাখুন যেত না, একটু কমান। কত?
আদা নেবেন 1 কেজি না?
না আদা নিতাম না, এটা নিয়াম 5 কেজি।
আর কি নিবেন?
পেঁয়াজ আর কিছু না, পেঁয়াজ
আর কি নিবেন? একদম কম না।
যা তো জমে উঠছে মাছের দরদাম, খুব মাছের বাজার। সাজনা কেজি কত? সাজনা
সাজনা 160 টাকা কেজি, এক 45 টাকা।
এটা অরিজিনালটা না?
অরিজিনাল
সাজনাটা। লেবু কেজি? লেবু
লেবু 120 টাকা কেজি।
এই লেবু নিয়ে যাই গা। না
90 টাকা, 90 টাকা।
যা, এই লেবু।
গুড়া কি 100 টাকা দিছে?
হ্যাঁ, এনে মোট কয় টাকা? চালে গুড়া সব মিলে। এই সে কিছুটা আপডেট চালাকচর মাছ বা চালাকচর ঈদের বাজারে। আরে আহারে, হাট বাজারে কিছুটা আপডেট তুলে দিলাম। আশা করি ভালো থাকবেন। আমার পেজে ইউটিউব চ্যানেলে সবাই লাইক শেয়ার করবেন যত পারেন। আপনাদের কাছে এই চালাকচর বাজার অনেকে দেখার আগ্রহ জন্য আপনারা যত পারেন শেয়ার দিন প্লিজ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।